আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ওরে আমি ওই চরণে,
আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি জুরাইনি চিশতিয়া নিজামিয়া তরিকার
আমি ওই চরণে দাসী
বাংলাদেশের প্রবর্তক হযরত খাজা শাহ্ আবু নাসের মোহাম্মদ নাজিমুদ্দিন চিশতী রহমতুল্লাহ আল্লাহর পবিত্র মাজার শরীফে।
যোগ্য নইলে মোর দশা কি এমন হয়, নইলে মোর দশা কি এমন হয়,
এটা হচ্ছে প্রবেশপথ। আমি প্রবেশপথ থেকেই শুরু করছি। প্রবেশপথ ধরে হেঁটে গেলে দুপাশে খুব সুন্দর সুন্দর কোরআনের ব্যাখ্যা সহ আয়াত, হাদিস শরীফের বিভিন্ন হাদিস এবং পূর্বযুগের বিভিন্ন অলি আউলিয়ার বাণী সম্বলিত লেখা দেখতে পাবেন,
আমি ওই চরণে দাসী যোগ্য আরে ভাব জানি নে, প্রেম জানি নে, দয়াল দাসী হতে চাই চরণে।
যাহা খুবই সুন্দর, খুবই চমৎকার। যাই হোক, আমি এখন তার সম্পর্কে সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরব।
আমি ভাব জানি নে, প্রেম জানি নে, দয়াল দাসী হতে চাই চরণে।
হযরত খাজা নাজিমুদ্দিন চিশতি আঠারোশো সাতাত্তর সালে পীর কাশিমপুর পীরবাড়ি গ্রামে মুরাদনগর থানা, কুমিল্লা জেলায় জন্মগ্রহণ করেন।
ভাব দিলে ভাব নিলে পরে, ভাব নিলে পরে সেই সে
তিনি ছিলেন চিশতিয়া সুফি তরিকার এক মহান সাধক ও কামেল ব্যক্তি, যাকে তার পীর কেবলা খাজাই বাঙ্গাল নামে ভূষিত করেন।
দয়াল সেই সে চরণ
তার আগে বলে রাখি, হযরত খাজা নাজিমুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির পীর কেবলা ছিলেন মুম্বাইয়ের পীর শাহিন শাহ।
ওই চরণের আসে
তিনি তার পীর কেবলার একান্ত ভক্ত ছিলেন এবং খেলাফত প্রাপ্ত হন।
ওই আমি ওই চরণে, ওই চরণের দাসে
খাজা নাজিমুদ্দিন চিশতি শিক্ষাই ছিল আধ্যাত্মিকতা, দয়া, আল্লাহর প্রেমে বিভোর হওয়া।
নইলে মর্দা সাকি এমন হয়, নইলে মর্দা সাকি এমন
তিনি তার অনুসারীকে ত্যাগ, ভক্তি এবং সৎকর্মের প্রতি উৎসাহিত করতেন। হযরত খাজা নাজিমুদ্দিন চিশতি রহমতুল্লাহ আল্লাহর মাজার শরীফটি ঢাকা শহরের দক্ষিণ অঞ্চলে জুরাইন এলাকায় অবস্থিত।
ওই আমি ওই
জুরাইন মাজারটি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ সুফি কেন্দ্র এবং আধ্যাত্মিক স্থান। এটা শুধু স্থানীয় মুসলিমদের জন্য নয়, এখানে বাংলাদেশ সহ ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান থেকে ভক্তরা আসে তার সান্নিধ্য লাভ করার জন্য।
দয়া করে
অলি আউলিয়ার সান্নিধ্য প্রসঙ্গে জগৎ বিখ্যাত সুফি দার্শনিক মাওলানা রুমি তার মসনবী শরীফে ফার্সি ভাষায় বলেন, এক জামানা সহবতে বা আউলিয়া
দয়া করে দিশায়
বেহে তোরা সৎসালাতাত বেরিয়া। এর বাংলা ব্যাখ্যা, শত বছরের খাঁটি ইবাদতের চেয়েও, চিন্তা করছেন, শত বছরের খাঁটি ইবাদতের চেয়েও অলিগণের সান্নিধ্যে কিছুক্ষণ বসা অনেক উত্তম। মাশাল্লাহ। যাই হোক, খাজা নাজিমুদ্দিন চিশতি ইসলামী শিক্ষায় ও আধ্যাত্মিকতার মাধ্যমে বহু মানুষের হৃদয়ে আল্লাহর প্রেম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত, আহলে বায়াতের প্রতি ভালোবাসা সৃষ্টি করেছেন।
আর এর কারণে এই মাজারটি আজও একটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক স্থান হিসেবে উল্লেখ করা হয়।
নইলে মোর দশা কি এমন হয়, নইলে মোর দশা কি এমন হয়,
এই আধ্যাত্মিক স্থানটি বহু ভক্তের জন্য শান্তি, নিরাপত্তা ও আল্লাহর রহমতে লাভের কেন্দ্র হিসেবে কাজ করে থাকে। তার জীবন ও শিক্ষা আমাদের জন্য একটি মহান দৃষ্টান্ত, যা আমাদের মানবতা, দয়া এবং আল্লাহ, আল্লাহ রাসুল সাল্লাল্লাহু সাল্লামের প্রতি শ্রদ্ধা ও ভক্তিপথে চলতে উৎসাহিত করে।
ওই চরণের দাসের ওই আমি ওই চরণে, ওই চরণের দাসের
এই মহান সাধক, আধ্যাত্মিক ব্যক্তি লক্ষ লক্ষ ভক্ত, অনুরক্ত আশেককে রেখে উনিশশো চল্লিশ সালে খোদার সান্নিধ্যে চলে যান।
ছিল চরণ ধুলোই মানুষ হল।
আর এই সান্নিধ্যকে কেন্দ্র করে প্রতি বছর জানুয়ারি মাসে শেষ সপ্তাহে উরুস শরীফ উদযাপিত হয়।
চরণ ধুলো
আর এই উরুস মাহফিলে কোরআন তেলাওয়াত, জিকির আজগার, দোয়া মানত, সুফি গজল, তবারক বিতরণ করা হয়। আর শেষ দিনে আখির মোনাজাতের মাধ্যমে পরিসমাপ্তি ঘোষণা করা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।
শিরাশাই ওই চরণের।